বৃষ্টির দিনে খিচুড়ি সাথে কয়েক রকমের আচার, এইটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। গত 2 দিন হলো একদম প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, যদিও আল্লাহর রহমতে আজকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। আজকে আমরা বাসায় শুধু দুইজনই ছিলাম, তাই ভাবলাম দুইজনের জন্য এই বৃষ্টির দিনে একটু খিচুড়ি রান্না করি। ছোট্ট এই কুকারটার মধ্যে আজকে খিচুড়ি রান্না করব। আর আমার কাছে আরেকটা ছোট্ট ব্লেন্ডার আছে, এইটার মধ্যে মশলা করে নিচ্ছি। এই কিউট কিউট জিনিসগুলো কালেক্ট করতে আমার খুব ভাল লাগে, আর এই জিনিসগুলো কিন্তু ভালোই কাজের। জিনিস ছোট হলেও বেশ পাওয়ারফুল। তো এখানে আমি আদা, রসুন, জিরা, পেঁয়াজ সবকিছু একসাথে বেটে নিলাম। আর এই ছোট্ট ব্লেন্ডারটা আমি নিছি SN fashion থেকে। তো আজকে আমি রান্না করব এই ছোট্ট কুকারে। চাল ডাল সবকিছু একসাথে ভালোভাবে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, সামান্য পরিমাণে লবণ, একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যা যা লাগে সবকিছু আমি এক এক করে অ্যাড করে দিলাম। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমাদের বাসায় তো ম্যাক্সিমাম দিন সকালবেলায় ব্রেকফাস্টে খিচুড়ি করা হয়, আর যখন এরকম মেঘলা ওয়েদার থাকে তখন আমরা দুপুরবেলাও খিচুড়ি খাই। আর খিচুড়ি রান্না করলে এক্সট্রা করে তরকারি রান্না করা ঝামেলা থাকে না, আচার দিয়ে খেয়ে নেওয়া যায়। আচার দিয়ে খিচুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? তো সবকিছু আমি ভালো করে চাল ডালের সাথে মিক্স করে নিলাম। আর তারপর এগুলোকে দিয়ে দিচ্ছি এই ছোট্ট মিনি কুকারটার মধ্যে। এই ছোট্ট কুকারটা দেখতে একদম খেলনার মতো লাগে না, বাট এটা কিন্তু অনেক কাজের, এটার মধ্যেই রান্না হয়ে যাবে। দুইজনের রান্না করার জন্য এই ছোট্ট কুকারটাই একদম পারফেক্ট। তো চাল ডাল মাখিয়ে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি পানি। এই তো আমার খিচুড়ির প্রসেস ডান। এখন জাস্ট ঢাকা দিয়ে দিয়ে রাখলেই হয়ে যাবে খিচুড়ি। আজকে আমার প্রচন্ড খিদা লাগছে, তাই আমি একটু বেশি করেই দিয়ে দিছি। দেখো কিভাবে উতলে উঠতেছে। ছোট্ট একটা চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মনে হচ্ছে না আমি খেলনাপাতি খেলতেছি ছোটবেলার মতো। আর খিচুড়ি জিনিসটা না আমার সবসময় নরম নরমই ভাল লাগে। ছোটবেলা থেকে আমি ল্যাটকা খিচুড়িটা খুব পছন্দ করি। একদম নরম খিচুড়ি, পানি খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, অনেকে অনেক ভাষায় বলে। একটু পরপর সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আর এইভাবে আমার খিচুড়িটা রেডি হয়ে গেল। প্রথমে আমি আমার হাজবেন্ডের জন্য বেড়ে নিচ্ছি একটা মাটির থালাতে। ওকে খাবার দেওয়ার সময় আমি সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেই, যাতে খাবারটা দেখলেই ভাল লাগে। আর খাবার দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভাল লাগে। আজকে আমি এই খিচুড়িটা এই আচারগুলো দিয়ে সার্ভ করব। বিভিন্ন রকমের আচার আছে আমার কাছে। প্রথমে আমি দিয়েছি অল্প পরিমাণে আমের আচার। আমের আচারটা আমার একটু বেশি খাওয়া হয়, তাই বড় একটা জার নিয়ে নিছি আমের আচারের। মেইনলি আমি আচারের একটা কম্বো নিছি, যে কম্বোতে আছে আমের আচার থেকে শুরু করে গরুর মাংসের আচার, রসুনের আচার আর তেঁতুলের আচার। এখন আমি দিয়েছি রসুনের আচার। রসুনের আচারটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে খিচুড়ির সাথে। আর এটা হচ্ছে গরুর মাংসের আচার, যেটা আমার অনেক ফেভারিট। গরুর মাংসের আচারের তেল হলে ফ্লেভারই খাওয়া হয়ে যায়। এইটা ভাতের সাথে, খিচুড়ির সাথে, সবকিছুর সাথেই খাওয়া যায়। আর এটা হচ্ছে তেঁতুলের আচার। তেঁতুলের আচারটা আমি ভাত বা খিচুড়ির সাথে খাই না, এটা আমি শুধু শুধুই খেয়ে শেষ করে ফেলছি অনেকটা। এই সবগুলো আচারের কম্বো প্যাকেজ আমি অফার প্রাইসে নিছি 1020 টাকাতে। K+ Trading Facebook page থেকে আমি সবগুলো আচার নিছি। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরাও চাইলে তাদের পেজ থেকে এই টেস্টি টেস্টি আচারগুলো নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।